হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস আপনাদের সাথে আজকে সরাসরি যুক্ত আছি ফরিদপুর জেলার মধুখালীতে। আপনারা জানেন মধুখালী ফরিদপুর জেলার মধ্যে অন্যতম একটি বড় হাট। এখানে প্রচুর পরিমাণ পেঁয়াজের আমদানি এবং রপ্তানি হয়ে থাকে। আজকে আমরা মধুখালীতে আসছি গুটি পেঁয়াজ কেনার জন্য। আমার সামনে দেখছেন খুব সুন্দর একটা গুটি। তা আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে আমরা জানার চেষ্টা করব মধুখালীতে কি দরে গুটি পেঁয়াজ বিক্রি হচ্ছে।
কত?
কম আছে?
কত?
8,000।
5,000 বেশি। 5,000 দিবি? 5,500 বেশি। 5.5। কত কত করে দিছি দাম করলাম দিবি নে।
কম আছে? হাতের কম আছে? দেন ভাই ভিডিও করতেছে,
6,100 বেচছেন মাল দেন, করে দেন। 6,100 দেন।
ও ভিডিও করতেছে।
আমার এক মিনিট, 6100 দাম হলো না? দুই বস্তা না ভাই?
হ্যাঁ, এই যে একটা এখানে খুলে দেখতে পাবেন।
আমি ওটা করে নামান তো, নামান নামান, ওটা নামান দেখি।
হ্যাঁ, এটা সিট সাইজ ভালো।
আর মাল
আচ্ছা নামান নামান।
200 বেচবেন, 6200 বেচবেন।
না,
হ্যাঁ দাম বলছে, বলছি আর যে বলতেছে আসলে
হ্যাঁ 6200
আমি 7,000 হলে ঠিক করে দিছি।
আরে সে নিতেছে নি,
বাঁচেন।
এই দেখেন,
আপনার জিনিস আপনি
আপনি খোলেন, পুরোটাই খোলেন। এটা কেমন দেয়? না এটা চলে না,
ভাই দিয়েছেন নিলি চলেন।
আরে যদি নেন একবারে করে দেন, আমি দিয়ে চলে যাবো।
না ভাই দিবি ভাই না এটা মোটা
না এটা আমার চলে না।
ওরে বড়
এ শোনেন আপনারা, এটা শোনেন, বেচবেন আপনি, আপনি মাল দেবেন, আপনি মাল দেবেন।
ওইটা 7,000 করে দিলাম। মাল তো দেওয়ার জন্য আনসাম, পারি নেওয়ার জন্য নিচ্ছি।
আপনার দ্বারা একদম 6500 বান্ধেন, আর কোনো দাম আর কোনো ইয়ে না, বান্ধেন
ভালো ভালো দাম দিচ্ছে, ভালো দাম দিচ্ছে, এবার দাম
জানে হামসা জানে ভাই হলে ভাই আসলে ভাই হলে
নেওয়ার জন্য দাম দিচ্ছে
6500। আজকে মধুখালীতে এই পেঁয়াজটা কিনলাম, দেখেন খুব সুন্দর ভালো মানের গুটি।
ভালো করে।
এটা আসলে আজকে বাজারে সেরা সেরা দাম,
বাজারে কিনা বাজারে কিনা দাম।
আর মালটা একটু ভালো, কালারটা ভালো, এই জন্য কিন্তু 6500 করে পেঁয়াজটা আজকে আমরা কেনা হলো। এটা হচ্ছে ধানি গুটি।
এটাও গুনাটার, এই যে এটা সাইজ বড়। হ্যাঁ, এটা একটু সাইজ বড়।
আমরা মধুখালীতে পেঁয়াজ কিনতে আসছিলাম, গুটি পেঁয়াজ। এই দেখেন আমার সামনে এই গুটি পেঁয়াজটা আজকে 8800 পর্যন্ত কিনছি আমরা। এটা বোনা গুটি, লাল তিতকিং কৌটার। এই বীজটা কিন্তু আজকে আমরা 8800 করে কিনছি। এটা বোনা গুটি। এটা দেখতেছেন, এটা কিনছি 4600 টাকা। আর এটা কিন্তু 4750, আর এটা কিন্তু 5000। এটাও বোনা গুটি। আর এই গুটিটা সব থেকে ভালো, এটা 8800 করে কিনছি। এত সুন্দর গুটিটা, গুটিটা পছন্দ হয়েছে এই জন্য কিন্তু এত টাকা দিয়ে কিনলাম, খুব ভালো। আর 9000 টাকা পর্যন্ত গুটি আছে, ভালো মানের যে গুটি সেটা 9000। 4500 থেকে 9000 পর্যন্ত কিন্তু আজকে মধুখালীতে কেনা বেচা হলো গুটি, ভালো গুটি। আমরা নিজেরা আজকে কিনতে আসছি, অনেক পেঁয়াজ কিনছি অলরেডি, আরো কিনতেছি। এই যে এখানে আরো ভ্যানে আছে আমাদের। আর আজকে হাটে প্রচুর পরিমাণ গুটি করছে, প্রচুর পরিমাণ। এই যে দেখেন কেমন চলতেছে।